আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর হাতের কাজের টু পিস। এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে বেক্সি ভয়েল, খুবই কিন্তু ভালো একটা ফেব্রিক্স। আর এই জামাতে যে সেলাইটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে lakhnostich. আর লাখনৌ স্টিচের সেলাইয়ের জামাগুলা দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়। এটা হয়তো বা আপনারা ভিডিওর ভিতরে দেখেই বুঝতে পারছেন আপনার কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ডিজাইন থাকবে, একটা ফুলের ঝাড় থাকবে। আর পুরো জামাতে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ থাকবে, কাজের ফিনিশিং অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের উপরে সাদা সুতার কম্বিনেশন। চাইলে কিন্তু আপনারা এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। যদি কারো এই ড্রেস পছন্দ হয়ে থাকে তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে imo, whatsapp এবং কি স্ক্রিনেও imo whatsapp নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি আপনাদেরকে জামাটা খুবই ভালো করে দেখাচ্ছি। এই জামাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস আর অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে জামার নিচের ডিজাইনটা, নিচে এরকম একটা ডিজাইন থাকবে ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে, খুবই সুন্দর। আর এই জামাটা আমি অনেকগুলা পিস করেছিলাম, আলহামদুলিল্লাহ সবই সেল হয়ে গেছে। আর এই জামাটা অরিজিনাল lakhnostich চেনার উপায় হচ্ছে জামার নিচে এরকম ক্রস সেলাইয়ের মতো থাকবে আর উপরের দিকে থাকবে বেক স্টিচের মতো। এটা কিন্তু অনেক সুন্দর হয়। আর এই ধরনের জামাগুলা তৈরি করতে কিন্তু অনেক বেশি সময় লেগে যায়, তাই যদি কারো পছন্দ হয় দেরি না করে কিন্তু তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। আর আমি আপনাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। বাস্তবে এই জামাটা দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আসলে কিছু কিছু আপু আছে যে হাতের কাজের জামার দাম এত কম বলে যেটা কিনা কি বলবো বলার মতো না। এত কম কিভাবে বলে, একটা সাধারণ হিসাব করলেও তো বোঝা যায় যে একটা জামাতে কাপড় লাগে 3 গজ 4 গিরা, 3 গজ 4 গিরা কাপড়ের দাম কত আসে, তারপরে সুতা আছে এক্সট্রা, একটা কর্মীর বিল আছে, সবকিছু মিলিয়েই তো আমাদেরকে দামটা তো ধরতে হয়। কিন্তু তারপরেও তারা এমন রিজনেবল দাম বলে যেটা কিনা একটা কি বলবো একটা প্রিন্টের জামার দামের চেয়েও কম বলে। এই জামাটার ডিজাইন কিন্তু অনেক আপুরই পছন্দের এবং কি কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক আপুই পছন্দ করেছিলেন, যার জন্য আমি আবারও এই ড্রেসটা করলাম। তাই যদি ভালো লাগে নিয়ে নেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এটা হচ্ছে এই জামাটার ওড়নাটা। এই জামাটার ওড়নাটা দেখতে এত বেশি সুন্দর, কি বলবো। ওড়নার কিন্তু চারপাশেই কাজ থাকবে এবং কি মাঝখানে ঘন করে ছিটা ছিটা ফুল থাকবে, এতে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর ওড়নার কিন্তু চারপাশেই কিন্তু সাদা সাদা কাপড় দিয়ে পাইপিংও করা হয়েছে। আমি আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি একটু, দেখুন কতটা সুন্দর। আর বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর। আমি মনে করি যে এই জামাটার কালার কম্বিনেশন এবং কি কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে অসাধারণ একটা জামা। আর আমি আপনাদেরকে একটু ভাঁজ করে দেখাচ্ছি ভিডিওর ভিতরে, তো চারপাশের কাজটা একবারে আনা যায় না ওইভাবে, তার জন্যই একটু ভাঁজ করে দেখাচ্ছি যে ওড়নাটা যখন এভাবে রাখবেন তখন আরো কতটা সুন্দর লাগবে। তো খুবই কিন্তু সুন্দর, আপনারা কিন্তু খুবই রিজনেবলের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তাই যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন। এগুলোর ড্রেস আসলে স্টকে থাকে না, আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।